আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Abiha Mehrin vlog চ্যানেলে সকলকে স্বাগতম। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা গোলাপ ফুটেছে, গোলাপ ফুল। এই তো একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আজকে কিছু বাজার করা হয়েছে, যেহেতু সামনে ঈদ আর বেশি দিন নাই। এই তো সেমাই আনা হয়েছে, ঘি, তারপর হচ্ছে মটর বুট, তারপর টেস্টিং সল্ট, পোলাও চাল, আর কিছু ছনা বুটেরও প্রয়োজন ছিল, ছনা বুটও নিয়ে আসা হয়েছে। এই যে একটু করে শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এই যে বাজার করা হয়েছে, আর আনা হয়েছে এই যে দেশি ডিম, যেহেতু আমার বেবি দেশি ডিম খায় সেজন্য আর কি তার জন্য দেশি ডিম আনা হয়েছে। আর এদিক দিয়ে যে সয়াবিন তেল, আমার মেয়ে তেলের বোতল থেকে এটাকে জড়িয়ে ধরে আছে সে। এই তো। আর এদিক দিয়ে যে পাপোশ আনা হয়েছে দুটা, এই তো দুটো পাপোশ আনা হয়েছে। এই যে দুটো পেটি একই রকম দেখতে। এই যে আর আমার মেয়ে পাপোশ উপর হাঁটতেছে আর কি। তো আজকে আপনাদের সাথে তরমুজ দিয়ে তৈরি আর মিল্ক দিয়ে তৈরি আর কি তরমুজ মিল্ক পুডিংটা শেয়ার করব। তরমুজটা যে আমি চিপে চিপে রসটা নিয়ে নিচ্ছি, তরমুজটা দিয়ে আমি জেলও তৈরি করে নিব। এই যে আগে তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, এই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বানাচ্ছি আর কি। এই তো তরমুজটাকে আমি ভালোভাবে চিপে চিপে রসটা নিয়ে নিচ্ছি। এই তো আমার তরমুজের রসটা নেওয়া হয়েছে। এই যে আমি কয়েকটা তরমুজ থেকে আর কি রসটা নিয়ে নিচ্ছি চিপে চিপে, দেখতে পাচ্ছেন। আর তরমুজটাতে রসে ভরপুর ছিল, যার কারণে চিপ দেওয়া মাত্র অনেকটি করে রস বের হচ্ছে। এই তো আমার সম্পূর্ণ, এই তো আমার এতটুকুই রস নিয়ে নিয়েছে। এই তো এখন আমি চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এটা দিয়ে আমি প্রথমে জেলটা তৈরি করে নিব। ফুড কালার আর ইউজ করতে হবে না, যেহেতু এটা লাল তরমুজ। তো আমি আগার আগার পাউডার আর চিনি দিয়ে নিব এর মধ্যে ভালোভাবে ছেঁকে। এই তো এখন এর মধ্যে আগার আগার পাউডারটা আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আর কি, 200, যেন পুডিংটা শক্ত শক্ত হয় সেজন্য আর কি 2 চামচ দিয়ে দিব। আর চুলাটা জাল দেওয়ার আগেই আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে নেড়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায় আর কি। দলা পেকে গেলে পুডিংটা আবার সুন্দর হবে না। তো চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এখন চুলাটা ধরিয়ে দিলাম। এই তো এখন 5 থেকে 6 মিনিটের মতো আমি জাল করে নিব। এই তো এখন নেড়ে নেড়ে আমি এটাকে 5 থেকে 6 মিনিট ভালোভাবে জাল করে নিব।
তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো আমার জাল হয়ে এসেছে, এই আমি একটু জাল দিয়ে নিচ্ছি তরমুজের রসটাকে ভালোভাবে। তো যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার তরমুজটা জাল হয়ে গেছে, এখন চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি। আর একটা বাটিতে আমি তরমুজের রসটাকে ঢেলে নিচ্ছি। এই তো তরমুজের রসটাকে ঢেলে নিলাম। এখন এটাকে ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই তো ফ্রিজ থেকে এটা আমি বাহির করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন শক্ত হয়ে একদম জমেছে। এই তো এটাকে আমি এখন পিস পিস করে কেটে নিব, যেহেতু আমি মিল্ক জেলো পুডিং বানাবো সেজন্য আর কি এটাকে পিস পিস করে কেটে নিব। তারপর দুধটাকে জাল করে এর মধ্যে আর কি ঢেলে নিব আর কি। এই যে তরমুজটাকে আমি পিস পিস করে নিয়ে নিচ্ছি। যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রে যে জেলোগুলো আমি দিয়ে নিয়েছি। এখন দুধটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলাম। প্রথমে গুঁড়া দুধটা দিলে খেতে অনেক ভালো লাগবে পুডিংটা, মিল্ক পুডিং যেহেতু তৈরি করতেছি আর কি। তো দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। তো আর একটু দিয়ে দিচ্ছি যেন পুডিংটা ভালোভাবে শক্ত হয় সেজন্য আর কি। তো দু চামচ থেকে একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে দিচ্ছি ভালোভাবে, নেড়ে আগে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব, তারপর চুলাটা আমি আর কি ধরাবো। এই তো এখন চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু দুধটা আগে থেকে জাল করা আছে আর দুধটা মিষ্টি সেজন্য আর কি বেশি চিনি দিলাম না। এই তো এখন জাল করে নিব এটাকে কিছু কয়েক মিনিট জাল করে তারপর পুডিং পাত্রে সেট করে নিব। এটা এখন জাল করে নিচ্ছি। আর পুডিং বানানো A to Z সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করছি, যেন আপনারা ইফতারে এমন মজাদার ঠান্ডা ঠান্ডা পুডিং বানিয়ে খেতে পারেন। আর এই পুডিংটা খেতে খুবই মজার হয়। আর এখানে ঘরোয়া উপকরণই তৈরি করা হয়েছে। এভাবে আপনারা বাসায় যদি বানিয়ে বাচ্চাদেরকে দেন, বাচ্চারা খুব সহজে মজা করে খেয়ে নিবে। এই তো এখন পাত্রে পুডিং যে পাত্রে সেট করব সে পাত্রে আর কি ঢেলে একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, যেন জেলোটা সুন্দরভাবে বসে, পুডিংটা যেন বসে। যে এখন এটাকে ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি আধা ঘন্টার মতোই ফ্রিজে রেখেছি, তার মাঝে শক্ত হয়ে গেছে। তো চাকুর সাহায্যে আমি এটাকে গোল করে এখন ছাড়িয়ে নিব কেটে পুডিং এর পাত্র থেকে। এই যে চাকু দিয়ে আমি ভালোভাবে খুলে খুলে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে খুলে খুলে নিচ্ছি আর কি।
তো আমার আজকের মিল্ক পুডিং কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে। আর আপনারা একবার বাসায় বানিয়ে খেতে পারেন, অনেক মজা। এটাও ঢেলে নিয়েছি, সাদার মাঝে লাল লাল সুন্দরই দেখা যাচ্ছে। এখন এটাকে আমি কেটে নিব। এই তো এখন এটাকে সুন্দর করে তিন কোনা ভাবে কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পুডিংটা আমার জমেছে, আর দেখতেও সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন মজার হয়েছে এই পুডিংটা। আর আমার মেয়ে তো পুডিং দেখে মহা খুশি, যে দেখেন চামচ দিয়ে এটাকে কাটতেছে সে। আর to happy birthday to you to R to you to you বলে সে, মানে সে জন্মদিন করে যা পায় তা দিয়ে সে জন্মদিন শুরু করে দেয়। আর চামচ দিয়ে কাটতেছে। এই তো এখন একটু পুডিংটা আমি খেয়ে দেখতেছি আর কি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজার হয়েছিল, তার জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম যেন আপনারা এমন ইফতারে কলিজা ঠান্ডা করার মতন একটা পুডিং বাসায় বানিয়ে নিতে পারেন। এই তো এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর শক্তভাবে এটা জমেছে এই পুডিংটা। তো আজকে আমি আমের খাট্টা রান্না করব, যেহেতু গরম পড়তেছে অনেক, গরমের সময় কিন্তু আমের খাট্টাটাই খেতে অনেক ভালো লাগে। এই তো আমটাকে এখন ছুলিয়ে তারপর পিস পিস করে কেটে নিব। তো আমটাকে কিভাবে কেটে নিচ্ছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই আজকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই সবাইকে যদি একটু আমরা সাপোর্ট করি তাহলে সবাই সামনে এগিয়ে যেতে পারবো। এই তো আমটাকে দেখতে পাচ্ছেন মধ্যখানে আটি বেঁধেছে, একদম ছোট আটি। এই তো এখন আমটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর আমি এখানে কই মাছ আর তেলাপিয়া মাছ নিয়েছি আমের খাটাটা রান্না করার জন্য। এই তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর রসুন বাটা, লাল হলুদ, লাল মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে আমের খাটাটা রান্না করলাম সেভাবে একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটা কিন্তু যেমন খেতে মজা তেমনই খুবই সহজ। এই তো পানি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। আর ভীষণ গরম যখন পড়ে তখন কিন্তু আমের খাট্টা খেতে অনেক ভালো লাগে। এই তো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে পানি দিয়ে এই যে বসিয়ে দিলাম চুলা। আর কিছুক্ষণ পরে যে যখন এটা ভালোভাবে কষানো হয়ে উতলে উঠবে তখন এর মধ্যে আমি পানি ঝোল দিয়ে দিচ্ছি।
তো ঝোল দিয়ে দিয়ে একটু নেড়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। যখন এই টকটা হয়ে যাবে তখন এর মাঝে আমি ধনিয়া পাতাটা আর কি দিয়ে দিব। আর টকের মধ্যে যদি ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে খেতে অনেক ভালো লাগে। তো আমার টকটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি টকটা রান্না করেছি রাতে, যার কারণে টকের কালারটা একটু এমনই আসছে, যখন ফ্ল্যাশ মারছি তখন একটু বেশি হলুদ দেখা যাচ্ছে। এই তো আমার আমের খাটা রান্না হয়ে গেছে। আপনারাও এই ভীষণ গরমে এমন মজার আমের খাটাটা রান্না করে খেতে পারেন। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।